Kusum Dola র পর বেশ কিছুদিন ছোট পর্দা থেকে বিরতি নিয়েছিলেন। বড় পর্দা এবং ওয়েব সিরিজে অভিনয় করার পর আবারও ধারাবাহিকে ফিরছেন তিনি। লীনা গাঙ্গুলির প্রোডাকশন হাউস ম্যাজিক মোমেন্টসের হাত ধরেই আসছেন Madhumita Sarcar. স্টার জলসার Bojhe Na Se Bojhe Naর মাধ্যমেই উত্থান তার। ঘরের মেয়ে আবার ঘরে ফিরলেন। Kusum Dola র পর আবার লীনা গাঙ্গুলির সৃষ্টি কোনো এক চরিত্রকে পর্দায় ফুটিয়ে তুলবেন তিনি। শোনা গেছিল তার নায়ক হবেন শন বা গৌরব চট্টোপাধ্যায়। তেঁতুল পাতা শেষ হওয়ার পরই শুটিং শুরু করবেন গৌরব। তবে এখন শোনা যাচ্ছে গৌরব বা শন নন, তার বিপরীতে দেখা যাবে নীল ভট্টাচার্যকে। Zee Bangla র অমর সঙ্গীর পর আবারও টেলিভিশনে ফিরছেন তিনি। মে মাসে মুম্বাই গেছিলেন নীল। বলেছিলেন ভালো হিন্দি শিখতে এবং নাচের তালিম নিতেই আরব সাগরে পাড়ি দিচ্ছেন। সেখান থেকে মাঝে মাঝে রিলসও শেয়ার করতেন। টেলিপাড়ার গুঞ্জন ছিল আরব সাগরের তীরে কাজের সুযোগ খুঁজছিলেন তৃণার স্বামী। তবে শিকে ছেড়েনি, আবার Tollywood এ ফিরে এসেছেন। নতুন ধারাবাহিক নিয়ে মুখ খোলেননি মধুমিতা। তিনি বলেন, কথাবার্তা চলছে, এখনো কিছু নিশ্চিত নয়। শুটিং শুরুর আগে অবধি এখন ধারাবাহিকের ভবিষ্যৎ অনিশ্চিত, তাই শিল্পীরাও আগে থেকে কিছু বলতে চান না। Tollywood সূত্রের খবর, এই চরিত্রে মধুমিতা ছাড়াও Ranita Das এবং দীপান্বিতার লুক টেস্ট করা হয়েছিল। দীপান্বিতা আগেই সরে দাঁড়িয়েছিলেন। চরিত্রের সঙ্গে মানানসই হয়েছেন মধুমিতা। স্টার জলসার হচ্ছেটা কি এর মাধ্যমে ছোট পর্দায় দেখা যাচ্ছিল রনিতা। তখন থেকেই দর্শকদের দাবি ছিল সিরিয়ালে দেখতে চান তাকে। শোনা যাচ্ছে জলসায় আসছে আরও একটি নতুন সিরিয়াল। সুরিন্দর ফিল্মসের মাধ্যমে ধারাবাহিকে কামব্যাক করছেন ছোট পর্দার বাহামণি। ধারাবাহিকের নায়ক হিসেবে থাকছেন Zee Bangla র Khelna Bari খ্যাত নায়ক বিশ্বজিৎ। তবে এই বিষয়ে কোনো মন্তব্য করেননি তারা।